আসসালামু আলাইকুম, welcome to my channel Fahmida's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাটির খোলাকে দীর্ঘদিন যাবৎ ব্যবহার উপযোগী করে তুলতে হয়। আমি একটি বোলের মধ্যে পানি নিয়ে সেই পানির মধ্যে খোলাটিকে চুবিয়ে দিলাম এবং এটা আট থেকে দশ ঘন্টার মতো ভেজাবো। দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখার পর এখন আমি মাটির পাত্রটিকে পানি থেকে তুলে ফেলবো এবং ভালো করে এটাকে সাবান দিয়ে ওয়াশ করে পানি ঝরার জন্য এভাবে উপর করে রাখবো। এখন চুলার আঁচ একদম লো করে দিয়ে তার মধ্যে কিছুক্ষণের জন্য খোলাটিকে শুকাতে দেব। প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি ব্রাশের সাহায্যে একটুখানি তেল নিয়ে এভাবে ব্রাশ করে দিব। আপনারা চাইলে ভেজা অবস্থায় শুকনো ন্যাকড়া কিংবা শুকনো কাপড় দিয়েও মুছে দিতে পারেন, যদিও তার দরকার নেই, কারণ চুলায় হালকা আঁচে বসালে তখন এমনিতেই পানিটা শুকিয়ে যাবে এবং টেনে যাবে পানিটা। আর আগুনটা অবশ্যই লোতে রাখতে হবে, বেশি রাখা যাবে না। বেশি দিলে খোলা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেকেই অভিযোগ করে থাকেন যে আপু আমার খোলাটা বেশি দিন টেকে না, কিংবা চিতই পিঠা তুলতে গেলে, খোলা পিঠা বানাতে গেলে সুন্দরভাবে হচ্ছে না। তো সেক্ষেত্রে কিছু টিপস আছে, এগুলো ফলো করতে হবে, তাহলে আপনার খোলা অনেক দিন যাবত টিকবে এবং অনেক দিন যাবত আপনি পিঠা বানিয়ে খেতে পারবেন। এই তো খোলাটি এখন রেডি হয়ে গেল। এখন যত ইচ্ছা পিঠা বানান, পিঠা বানাতে পারবেন। সচেতনভাবে ব্যবহার করতে পারলে এটা দীর্ঘদিন যাবত আপনি পিঠা বানাতে পারবেন। দেখুন কি চমৎকার ফুলকো ফুলকো পিঠা হয়েছে।